হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel amaderrannaghor। তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা। চলে আসলাম নতুন একটা খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে। এই শাকটার নাম নোনতা শাক। এই শাকটা গ্রাম বাংলায় এই বর্ষার সিজনে অনেক ভালো পাওয়া যায়, আর বাজারে গেলেও হাট বাজারেও অনেক সুন্দর পাওয়া যায়। এই সময়টায় অনেক ভালো জন্মে। এই শাকটাকে আমরা ছোট সাইজ করে কেটে নেব, ছোটো ছোটো সাইজ করে কেটে নেবো। আর অবশ্যই একটু ভালো করে ধুয়ে নেবো, কারণ এখানে একটু মাটি, কাদা মাটি পরিমাণ বেশি থাকে। ভালো করে এবার এরকম ছোটো সাইজ করে কেটে নিয়েছি, নিয়ে এটা ভালো করে ধুয়ে নিব। এটা দিয়ে ভর্তা, ঘাটি যে কোনো রেসিপি অনেক স্বাদ লাগে। এটা ভালো করে ধুয়ে এক সাইডে আমি রেখে দিয়েছি। আর একটা কড়াই নিয়েছি। আমি চেষ্টা করি বড় কড়াই সবসময় রান্না করার জন্য। আর কড়াইয়ে পরিমাণ মতো একটু তেল নিয়ে নিলাম, আর বেশ কিছু কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখানে দুইটা মাছের পিস দিয়ে দিলাম। আমার কাছে মাছের মাথা ছিল না। ফ্লেভার স্বাদটা ভালো আসার জন্য আদা রসুন বাটা, হলুদ মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দারচিনি দুইটা দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। সবগুলো দিয়ে মশলা দিয়ে মাছটাকে একটু সময় কষিয়ে নেব। আর সাথে দারচিনিও দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এটা আমি কিছু সময় মশলার গন্ধটা চলে যাওয়ার জন্য এটা কিছু সময় রান্না করে নেব। দশ প্রায় পাঁচ দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। নিয়ে এর সাথে আলু দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে আবার কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি একটু হালকা নাড়াচাড়া দেবো। আর এর ভিতরে কিন্তু আমার মশলার যে গন্ধটা সেটা নিয়ে অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। আর আলুটা আমি আগে থেকে কুচি করে কেটে রাখছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এখন এইগুলো সবগুলো একটু কষিয়ে নিব। রান্নাগুলো কষানোর উপর ডিপেন্ড করে স্বাদে। ভালোভাবে কষিয়ে নিব। আর এর ফাঁকে তোমরা লবণটা চাইলে একটু চেক করে নিতে পারো। এখন আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম। এই শাকগুলো দিয়ে, নোনতা শাকগুলো দিয়ে এই মশলাগুলো কিছুক্ষণের জন্য এভাবে কষিয়ে নিব। নিয়ে অল্প পরিমাণে পানি দেব সবগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। খুব অল্প পরিমাণে পানি দেবো, কারণ শাকের ভিতর থেকে পানি বের হয়ে আসবে।
আর বড় কড়াই দেওয়ার কারণে দেখা যায় চারিপাশে ছিটে ছিটে যায় না। কিছু সময় সেদ্ধ হওয়ার পর আমি ঢাকনা সরিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিব। এটা এখন আমি এটা ডাল ঘুটনিটা নিয়েছি যেন সবগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। দশ মিনিট রান্নার পরে এই সিস্টেমটা করে নিতে পারো। এভাবে তোমরা একদম শুকিয়ে ফেললে এটা ভর্তা হয়ে যাবে। আর যদি একটু ঝোল ঝোল একটু ঘি রাখতে চাও, একদম বেশি জাল দিলে এটা ভর্তা হয়ে যাবে, আর অল্প জাল দিলে এরকম রান্নাঘরে নেমে নামিয়ে নিলে জাস্ট রেডি। এটা গরম ভাতের সাথে রুটির সাথে অনেক সুন্দর যায় বন্ধুরা, তোমরা বাসায় একবার হলেও ট্রাই করো। পরবর্তী কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। আসসালামু আলাইকুম।